ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শত বছরের পুরনো খাতার থেকে আপনাদেরকে এগুলো দিতেছি। সূরা নেসা পড়তে সূরা নেসা নিয়মিতভাবে সাতবার পড়িলে তাহার স্ত্রী মনে তাহার প্রতি অত্যন্ত আকর্ষণ ও ভালোবাসা জন্মিবে। কোনো স্ত্রী লোকের স্বামী তাহার প্রতি অত্যাচারী বা অমনোযোগী হইলে উপরোক্ত নিয়মে এই সূরা পাঠ করিলে তাহার স্বামী বশীভূত হইবে। সূরা নেসার নকশা লিখিয়া ঘরে লটকায় রাখিলে ভূমিকম্প, আগুন ও বিদ্যুৎ হইতে নিরাপদে থাকা যায়। এই তাবিজ সঙ্গে রাখিলে সর্বপ্রকার আপদ বিপদ হইতে রক্ষা পাওয়া যাইবে। তো এগুলোকে অবহেলা করবেন না, এগুলো বহু মূল্যবান। কার কখন কোন জিনিস দরকার পড়ে তো বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো 100% কাজ করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।